আমি এই ত্রিকোণমিতির উপর আট থেকে দশটা ক্লাস নেব। নবম এবং দশম শ্রেণী যারা আছে ওদের সাধারণ গণিতের নয় দশমিক এক, নয় দশমিক দুই এবং দশম অধ্যায়, এই তিনটা অধ্যায় হলো ত্রিকোণমিতি অধ্যায়, এবং উচ্চতর গণিতে আট দশমিক এক, আট দশমিক দুই এবং আট দশমিক তিন এবং এসএসসি যে ত্রিকোণমিতি অধ্যায়গুলো আছে, আমি যে এই আট থেকে দশটা ক্লাস নেব, আশা করি তোমাদের ত্রিকোণমিতি নিয়ে আর কোনো সমস্যা হবে না। দেখো, ত্রিকোণমিতি, ট্রি মানে ট্রাই, এই ট্রাই অর্থ হচ্ছে তোমার তিন গণ, এই গণ হচ্ছে দ্বার, গণ হচ্ছে কি দ্বার বা বাহু, এবং এই মেট্রি মানে মেট্রন, এই মেট্রন অর্থ হচ্ছে পরিমাপ, পরিমাপ। তার মানে ত্রিকোণমিতি হচ্ছে কি তিনটা বাহু বা তিনটা দ্বার এর পরিমাপকে বলা হয় ত্রিকোণমিতি। এখন এই যে তিনটা বাহু বা তিনটা ধার বলতেছি, এই তিনটা বাহু বা তিনটা ধার দ্বারা এখানে একটা ত্রিভুজ তৈরি হয়। মূলত এই ত্রিকোণমিতি একটা সমকোণী ত্রিভুজ নিয়ে কাহিনী। এই তিনটা বাহু দ্বারা আমরা একটা সমকোণী ত্রিভুজ তৈরি করলাম। এই যে মনে করো এ বি সি একটি সমকোণী ত্রিভুজ। এই এ বি সি ত্রিভুজের এই বি বিন্দুটা হচ্ছে সমকোণ। এই বি বিন্দুটা ধরলা কি তুমি, এটা হচ্ছে সমকোণ। এখন এই ত্রিকোণমিতির এই যে এই ত্রিভুজটা আছে, এই ত্রিভুজের তিনটা বাহু আছে, এই তিনটা বাহুর তিনটা নাম আছে। আমরা যেটা সমকোণ ধরি, এই সমকোণ সমকোণের যে বিপরীত বাহু আছে, এই যে সমকোণের বিপরীত বাহু যেটা, এই সমকোণের বিপরীত বাহুকে বলা হয় অত্রিভুজ। সমকোণের বিপরীত বাহুকে কি বলা হয় বলতো? অতিভুজ। সমকোণে সবসময় সবসময় মনে রাখবা যে সমকোণের বিপরীত যে বাহু আছে সেটাকে বলা হয় অতিভুজ। এখন এই ত্রিভুজে মনে করো আমি সি কোণ ধরলাম থিটা, সি কোণ ধরলাম কি মনে করো থিটা। এখন যে কোণটা তোমরা থিটা ধরবা সেই কোণের যে বিপরীত বাহুটা আছে, মনে করো সি কোণ যদি থিটা হয়, এই থিটা কোণের বিপরীত বাহু, তাহলে থিটা বিপরীত বাহুটা, এই থিটা কোণের বিপরীত বাহু সবসময় কি হবে বলতো? লম্ব। থিটা কোণের বিপরীত বাহু হচ্ছে লম্ব। এখন এই যে যে থিটা, এই থিটা সংলগ্ন এই যে যে বাহুটা আছে, এই বাহুটাকে বলা হয় ভূমি। থিটা সংলগ্ন যে বাহু, এই যে এটা, এটা হচ্ছে তোমার ভূমি।
বুঝতে পারছো কিনা? তাহলে এই যে তিনটা বাহু, এই যে তিনটা বাহু আছে, এই তিনটা বাহুর তিনটা নাম বুঝতে পারছো কি? যে সমকোণের যে বিপরীত বাহু আছে সেটা হচ্ছে অতিভুজ, এবং এই সমকোণের যে কোণটারে তোমরা থিটা ধরবা সেই থিটার বিপরীত বাহুকে বলা হয় লম্ব, এবং এই থিটা সংলগ্ন যে বাহুটা আছে সেই বাহুকে বলা হয় ভূমি। বুঝতে পারছো এটুকু? এখন দেখো এই যে ত্রিকোণমিতি, এই ত্রিকোণমিতির ক্ষেত্রে ত্রিকোণমিতিক অনুপাত হচ্ছে তোমার ছয়টি। কি কি? তোমার সাইন থিটা, কস থিটা, এই যে এই ছয়টা হচ্ছে ত্রিকোণমিতিক অনুপাত। Sine, cos, tan, cot, sec, cosec, মানে এই যে এই ছয়টা, এই ত্রিকোণমিতিক অনুপাত মূলত এই ছয়টা নিয়ে আলোচনা করা হয়েছে। এখন খেয়াল করো এই যে যে তোমার তিনটা বাহু, তো এই তিনটা বাহু আমি তিন এই ত্রিকোণমিতিক অনুপাত সমূহ মানে কিভাবে বসাবো দেখো। আচ্ছা, আমরা এত এত লবণ খাই, মানুষ, গরু, ছাগল, মাছ পর্যন্ত, পুকুর পর্যন্ত লবণ দিতেছে, মানে এত এত পরিমাণ লবণ ব্যবহার করা হচ্ছে প্রতিনিয়ত, কিন্তু কখনো কি দেখেছ যে লবণের অভাব দেখা দিচ্ছে? আর এই লবণগুলো উত্তোলন করা হয় কোথা থেকে? সাগর থেকে। দেখো তাহলে প্রতিদিন এত পরিমাণ লবণ লাগতেছে, তাই না? তাহলে এই লবণগুলো আমাদের সাগর থেকে উত্তোলন করা হচ্ছে, তার মানে সাগরের মধ্যে কি অনেক লবণ আছে না? তাহলে আগে আমরা বলতে পারি না যে সাগরে কি লবণ অতি, অতি মানে কি অনেক। তাহলে আমরা বলতে পারি কি সাগরে, খেয়াল করো, সাগরে লবণ অতি, সাগরে লবণ অতি আমরা বলতে পারি কিনা বলতো? যে সাগরে লবণ অতি মানে সাগরে লবণ অনেক, বুঝতে পারছো? এখন খেয়াল করো এই যে সাগরে, এই সাগরের দন্তস্বরের সা রয়েছে তোমার সাইন, এটা কি তোমার সাইন, যেহেতু এটা থিটা চিন্তা করছো তাহলে এই যে ধরলাম কি সাইন থিটা সমান, এবার একটা টান দেবা, লবণের ল, এই লদে হচ্ছে কি লম্ব, লদে কি মনে রাখবা, লদে হচ্ছে লম্ব। আর এই যে অতি, অতি মানে হচ্ছে অতিভুজ, অতি মানে কি অতিভুজ, বুঝতে পারছো এটুকু? এখন আরেকটা জিনিস খেয়াল করো, কবরের ভয় কার মনে নাই বলো? আমরা কি প্রত্যেকে কবরকে ভয় পাই না? প্রত্যেকে কিন্তু আমরা কি করি, কবরকে ভয় পাই। কারণ কি বলো? কারণ তুমি দুনিয়াতে কি করছো না করছো এগুলোর হিসাব তোমার দিতে হবে পরকালে যা, তাই না? এই কারণে মূলত কি আমাদের কবর, কবরকে নিয়ে কিন্তু সবাই, কবরকে সবাই ভয় পায়। তার মানে কি কবরের ভয় আছে কিনা বলতো? কবরের ভয় অতি, তাহলে কবরের ভয় তো সবার আছে, তাই না? এই জন্য কি আমরা বলতে পারি না যে কবরের ভয় অতি, মানে কবরে অনেক ভয়, কবরে কবরে ভয়, কবরে ভয় অতি মানে কবরের মধ্যে ভয় অনেক, অতি মানে অনেক। কবরে এই যে ক, এই কতে হচ্ছে কস, কতে কি কস থিটা সমান বয়ে, এই যে ব, এই বদ হচ্ছে ভূমি, এই বদে কি ভূমি, আর অতি মানে কি অতিভুজ, এই অতি মানে হচ্ছে অতিভুজ। বুঝতে পারছো এটুকু? এখন আরেকটা জিনিস, তিন নম্বরটা, তিন নম্বর হচ্ছে টেমসের লাশ বসে, টেমসে লাশ, টেমসে মানে হচ্ছে তোমার সাগরে, লাশ বাসে, টেমসে, এই টেমসে এই টতে হচ্ছে তোমার টেন, তো টেন থিটা সমান লাশের লদে কি বলতো? লাশের লদে হচ্ছে এই যে লদে হচ্ছে লম্ব, বাসে বদে কি তোমার এই যে ভূমি। বুঝতে পারছো কি না এটুকু? তাহলে তোমরা তিনটা ছন্দ মনে রাখবে এখানে, যে সাগরে লবণ অতি, কবরে বয় অতি, টেমসে লাশ বাসে। বুঝতে পারছো? এখন এখানে তো তোমার তিনটা গেছে, বাকি তিনটা হচ্ছে এদের বিপরীত। কিভাবে খেয়াল করো, এই যে সাইন, এই সাইনের বিপরীত হচ্ছে কোসেক, সাইনের বিপরীত কি বলতো? এই যে কোসেক থিটা। তাহলে কোসেক থিটা সমান কি হবে? উল্টোটা, যেমন লম্ব অতিভুজ আছে, তাহলে অতিভুজ বাই লম্ব, এটা যাবো উপরে, এই যে অতিভুজ বাই, বুঝতে পারছো কিনা? মানে সাইন থিটা যা আছে কোসেক থিটা হচ্ছে উল্টাটা, এই যে অতিভুজ উপরে লম্ব হচ্ছে নিচে, এবং কস কস থিটা বিপরীত হচ্ছে তোমার sec theta, sec theta, sec theta সমান কি? তাহলে অতিভুজ উপরে চলে যাবে, এই যে অতিভুজ কি উপরে চলে গেল এবং ভূমি কি নিচে চলে আসবে, এই যে ভূমি। তার মানে এই যে কস থিটা বিপরীত হচ্ছে কি সেক থিটা। টেন থিটা, এই টেন থিটা বিপরীত হচ্ছে তোমার কট থিটা, এই কট থিটা সমান কি ভূমি বাই লম্ব।
বুঝতে পারছো কিনা? তোমরা এই তিনটা ছন্দ মনে রাখবা এবং তাহলে এই তিনটা বিপরীত হচ্ছে ওই তিনটা, বুঝতে পারছো? এটুকু তোমাদের লাগবে যখন আমরা অঙ্ক করব। অঙ্ক করার সময় তোমার এই ছন্দগুলা যদি তোমার মাথায় থাকে তাহলে ইজিলি তোমরা এগুলো প্রয়োগ করতে পারবে, বুঝতে পারছো? এখন খেয়াল করো, আমরা কি সবসময় থিটাটা এখানে ধরবো এমন তো নয়। আমরা থিটা যদি এটা না ধরে যদি এদিকে ধরি, তাই না, তখন কি হয় খেয়াল করো, যে এইটুকু আপাতত তোমরা মাথায় রাখো, বুঝতে পারছো? এখন খেয়াল করো যে লম্ব বাই অতিভুজ, লম্ব লম্ব কত বলো তো? লম্ব হচ্ছে এই জায়গায় এবি, তাহলে আমরা লম্ব এখানে কি লিখতে পারি বলো তো? তাহলে এখানে আমরা তাহলে এই লম্ব আমরা এখানে কি দিতে পারি? লম্ব হচ্ছে এবি, লম্ব এবি, অতিভুজ কি জায়গায়? অতিভুজ হচ্ছে এই যে এসি, এসি কি অতিভুজ, এবং ভূমি এই জায়গায় কি? ভূমি হচ্ছে বিসি, এই যে ভূমি বিসি, এবং অতিভুজ কি এখানে এসি হচ্ছে অতিভুজ। এবং এখান থেকে কিন্তু লম্ব বাই ভূমি, লম্ব কি এই জায়গায় বলতো এবি, আর ভূমি হচ্ছে কি এই জায়গায় বিসি, এই যে বিসি হচ্ছে ভূমি, বুঝতে পারছো? এখন একটা জিনিস খেয়াল করো, যদি আমরা যদি আমরা থিটাটা এই জায়গায় না দিই, থিটাটা এই জায়গায় না দিয়ে যদি থিটাটা থিটা আমরা এই জায়গায় দিই, তাহলে কি হয় খেয়াল করো, নব্বই ডিগ্রি বিপরীত, এটা অতিভুজ, এটা কোনো সমস্যা নাই। তাহলে আমরা বলছিলাম কি যে থিটা যেটা ধরবা, এই থিটার বিপরীত বাহু যেটা সেটা হচ্ছে তোমার লম্ব। তাহলে এখন লম্ব কোথায় এসে পড়ছে বলতো? এই যে নিচে এসে পড়ছে লম্ব। আর এই থিটা সংলগ্ন বাহু কোনটা? এই যে এটা হচ্ছে থিটা সংলগ্ন বাহু, তাহলে এটা হচ্ছে তোমার কি ভূমি, বুঝতে পারছো কিনা? এটা মনে রাখবা, যে কোনো তোমার থিটা, থিটা বিপরীত বাহু হচ্ছে লম্ব, বুঝতে পারছো? আর সমকোণের বিপরীত বাহু হচ্ছে অতিভুজ, আর যে থিটা ধরবা থিটা সংলগ্ন বাহু হচ্ছে কি সবসময় ভূমি, বুঝতে পারছো এটুকু? এখন আরেকটা জিনিস খেয়াল করো, এটা যদি তোমার থিটা হয়, এই কোণের পরিমাণটা কত বলো তো? আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি। এটা যদি তোমার থিটা হয়, এটা মনে করো নব্বই ডিগ্রি চলে গেছে, তাহলে এই কোণ এবং এই কোণ এই দুইটা কোণের পরিমাণ হচ্ছে কত? নব্বই ডিগ্রি, তাই না? এখন এখানে থিটা চলে গেছে, তাহলে এই দুইটা যেহেতু নব্বই ডিগ্রি, এটা থিটা, এই কোণের পরিমাণ থিটা, তাহলে এইটুকুর মান কত বলতো? নব্বই ডিগ্রি মাইনাস কি থিটা লেখা যায় না বলতো? নব্বই ডিগ্রি মাইনাস কি থিটা, বুঝতে পারছো কিনা এটুকু? কারো সমস্যা আছে? বুঝছো? আচ্ছা, এটা তো সমস্যা নাই, তাই না? এখন এখানে কিছু জিনিস খেয়াল করো, এখন যদি আমি বলি যে সাইন থিটা সমান কত, সাইন থিটা সমান কত বলো তো? যেহেতু এটা থিটা, এই যে এই যে এই যে থিটা, এই থিটা কোনটা বলো তো? এটা, যেহেতু আমি এটা থিটা ধরছি, আর সাইন থিটা সমান কি সাগরের লবণতি লম্ব বাই অতিভুজ। এখানে যেহেতু এটা থিটা, এই যে থিটা, এই থিটা চিন্তা করতেছি থিটা, তাহলে লম্ব হচ্ছে কি বিসি, লম্ব হচ্ছে কি বিসি, লম্ব বাই অতিভুজ, অতিভুজ হচ্ছে কি তোমার এই জায়গায় এসি। বুঝতে পারছো এটা? এখন আমরা যদি এটা নির্ণয় করি, মনে করো কস, আচ্ছা আমি নির্ণয় করতেছি মনে করো সাইন সাইন থিটা। এখন থিটা কোনটা ধরছি আমি? এটা ধরছি theta, ninety degree minus theta, এটা সাইন থিটা ধরছি তাই না? সাইন থিটা সমান কি সাগরের লবণতি, যেহেতু আমি এটা থিটা ধরছি তাহলে থিটা বিপরীত কি হবে, লম্ব কোনটা হবে বলো তো? তখন লম্ব হবে কি, এটা লম্ব হবে। তখন এটা যেহেতু তোমার থিটা ধরতেছো সাইন থিটা, এটা থিটা ধরতেছো, তখন এটা কি লম্ব, তখন এটা কি হয়ে যাবে তখন, তখন এটা কি হয়ে যাবে বলো তো? তখন এটা হয়ে যাবে কি ভূমি। বুঝতে পারছো? দেখো সাইন থিটা, থিটা তো আমি এইটুকু ধরছি, থিটা বলতে কি পুরোটা থিটা তাই না? এই থিটা সাইন থিটা সমান লম্ব সাগরের লম্ব লম্ব অতিভুজ, যেহেতু এটা থিটা তাহলে এটা হচ্ছে কি লম্ব, তাহলে এই যে লম্ব বাই অতিভুজ তো এসি, এই যে অতিভুজ এসি। বুঝতে পারছো? এখন এখানে দেখো খেয়াল করো, আমি যদি লিখলাম যে cos ninety degree minus theta, তখন কি হতো বলো তো? খেয়াল করো cos ninety degree minus theta, তার মানে এই cos theta, theta আমি এটা ধরছি তাই না, cos theta, আর থিটা সংলগ্ন যেটা বাহু আছে সেটা বলা হয় কি ভূমি। তাহলে cos theta মানে কি, কবের বয় অতি ভূমি বাই অতিভুজ। তখন যেহেতু এটা থিটা ধরছি তাহলে ভূমি হচ্ছে কি এখানে বিসি, কয়ের বয় অতি, অতি মানে কি বলতো অতিভুজ, এই যে। তার মানে দেখো এখানে এই দুইটা কি একই হচ্ছে না, sine theta B C by A C, এখানে দেখো এই যে সাইন থিটা মান কি পাইছো বিসি বাই এসি এবং cos নাইনের মান বিসি বাই এসি, তার মানে এখানে কি দাঁড়াচ্ছে যে সাইন থিটা এবং cos ninety degree minus theta একই তাই না? অনুরূপভাবে এখানে দেখো এই সাইন থিটা সমান এটা পাইছো, এখন এখান থেকে যদি আমি cos theta বের বের করতাম, মনে করো cos theta, তাহলে আমি এটা কি ধরছি থিটা, cos theta, theta সংলগ্ন বাহু যেটা সেটা বলা হয় ভূমি, তাহলে যেহেতু এটা থিটা, এই যে থিটা cos theta কবরে ভয় অতি ভয় অতি ভূমি বাই অতিভুজ, তাহলে এটা হচ্ছে কি ভূমি, এটা হচ্ছে কি ভূমি বাই অতিভুজ কি বলতো এসি। তাহলে এই যে A by A B by A C, A B by A C, তার মানে এই দুইটা কি বলতো একই। তার মানে কি sine ninety degree minus theta সমান কি দাঁড়ালো cos theta. অনুরূপভাবে বাকি যে আছে টেন, কট, সেক, কোসেক, এগুলো কি করতে পারবা না? যদি তোমরা না পারো কমেন্টস কমেন্ট বক্সে আমায় জানাবা, ইনশাআল্লাহ আমি সেখানে বোঝানোর চেষ্টা করব। তারপরেও তোমাদের বোঝার সুবিধার্থে আমি আরেকটা করে দিচ্ছি, খেয়াল করো। দেখো আমি sec theta করলাম, sec theta, sec ছিল কি cos এর বিপরীত, cos মানে কি কপারে বয়তি ভূমি বাই অতিভুজ, তাহলে sec কি হবে অতিভুজ বাই ভূমি। যেহেতু আমি এটা থিটা ধরছি তাহলে অতিভুজ কি জায়গায় আছি অতিভুজ বাই, যেহেতু থিটা এটা এই যে থিটা থিটা, তাহলে এটা হচ্ছে কি ভূমি, অতিভুজ বাই এই যে ভূমি। বুঝতে পারছো কিনা? সাইন থিটা সমান এসি বাই এবি, বুঝতে পারছো? এখন কোসেক থিটা কি হবে খেয়াল করো, cosec ninety degree minus theta খেয়াল করো, তাহলে এটা হচ্ছে কি থিটা, তাহলে এটা হচ্ছে কি তোমার থিটা, যে cosec ninety degree minus theta. Cosec কার বিপরীত বলো তো? কোসেক হচ্ছে এই যে তোমার সাইন, এই সাইনের বিপরীত হচ্ছে কি কোসেক। আমরা সাইন থিটা পড়ছিলাম সাগরের লবণতি লম্ব বাই অতিভুজ, তাহলে কোসেক থিটা কি অতিভুজ বাই লম্ব। আমরা থিটা ধরছি কোনটা, এটা যে এটা থিটা ধরছি, তাহলে অতিভুজ হচ্ছে এসি, অতিভুজ যেহেতু এটা থিটা ধরছি, থিটা বিপরীত ধরা হচ্ছে কি লম্ব, তাহলে এখানে এবি হচ্ছে এই যে লম্ব। দেখো এখানে তোমার A C by B, A C by কি এবি, তার মানে এই sec theta এবং cosec ninety degree minus theta কি একই। বুঝতে পারছো এটুকু?